এমন জীবন তুমি করিবে গঠন, মরণ হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কবিতার লাইনগুলো যেন তার জন্যই লেখা, যার কাছে মানুষের পরিচয় ছিল কেবল মানুষ হিসেবে, যিনি ছিলেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের আস্থাভাজন ও পরম শ্রদ্ধেয় ব্যক্তি। তাই তো শত ব্যস্ততা উপেক্ষা করেও ছুটে আসেন অসংখ্য লাখো লাখো মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে। হ্যাঁ, আমি কার কথা বলছি আপনারা অবশ্যই আমার এই ভিডিও টাইটেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ, আমি যে ব্যক্তির কথা বলছি তিনি হলেন মোজাদ্দেদে মিল্লাত, হাদিয়ে জামান, ইনসানে কামেল হজরত মৌলানা মোহাম্মদ আজিজুর রহমান নেছারাবাদী কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ। আজকে আমার এই ভিডিওয় এই ব্যক্তির সংক্ষিপ্ত কিছু তথ্য আপনাদের সামনে শর্ট আকারে তুলে ধরব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। হজরত মৌলানা আজিজুর রহমান কায়েদ নেছারাবাদী বাংলাদেশের অন্যতম ইসলামী ব্যক্তিত্ব, গবেষক, ধর্ম সংস্কারক ছিলেন। যিনি সংক্ষেপে কায়েদ সাহেব হুজুর নামেই পরিচিতি। তিনি ঝালকাঠি জেলার এমনকি পুরো বাংলাদেশের মধ্যে অন্যতম ধর্ম ও সমাজ সংস্কারক। বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ আলিয়া মাদ্রাসা jhalokati ns kamil madrasah তিনি উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠা করেছিলেন। জন্ম ও বাল্যকাল। আজিজুর রহমান কায়েদ উনিশশো তেরো সালে ঝালকাঠি জেলার বাসন্ডা, বর্তমান নেছারাবাদ গ্রাম গ্রামে সম্ভ্রান্ত মুসলিম পরিবার জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শাহ নেসারউদ্দিন আহমেদ। তিনি সারসিনা শরীফের বিখ্যাত ব্যক্তি ছিলেন। আজিজুর রহমান কায়েদ নেছারাবাদে জন্মগ্রহণ করেছিলেন বলে তার নামের শেষে নেছারাবাদী শব্দটি যুক্ত হয়েছে। কর্মজীবন। কায়েদ সাহেবের শিক্ষাগত পেশা নিয়ে তার কর্মজীবনে প্রবেশ করেন। উনিশশো বিয়াল্লিশ সাল থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত টানা পঁচিশ বছর তিনি সারসিনা দারুসসুন্নাহ আলিয়া মাদ্রাসায় শিক্ষকতা ভাইস প্রিন্সিপাল হিসেবে কর্মরত ছিলেন। তিনি দক্ষিণ বাংলার একজন পীর ছিলেন। তিনি শিক্ষাগত অবস্থায় যেসব বিখ্যাত ছাত্র তার থেকে জ্ঞান আরোহণ করেছিলেন তারা হলেন অধ্যাপক মাওলানা মোস্তাফিজুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের সাবেক চেয়ারম্যান, ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সাবেক উপাচার্য। দেলোয়ার হোসেন সাইদি, প্রখ্যাত মুফাসসির কোরআন। মৌলানা আব্দুর রব খান, সারসিনা দারুসসুন্নাহ আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ। অধ্যাপক আক্তার ফারুক, দৈনিক সংগ্রামের সাবেক সম্পাদক। মৌলানা কবি রুহুল আমিন খান, দৈনিক ইনকিলাবের নির্বাহী সম্পাদক। মৌলানা শামসুদ্দিন ইসলামী সমাজ কল্যাণ চট্টগ্রাম সাবেক সভাপতি। অধ্যাপক doctor Ali Haider Murshidi, professor M A Malek, Maulana Mohammad Amjad Hussain উল্লেখযোগ্য। কায়েদ সাহেবের অবদানসমূহ।
কায়েদ সাহেব জীবনে অনবরত প্রচেষ্টা ছিল এদেশের সকল মুসলমানকে একত্রিত করা। তিনি সবাইকে ঐক্যবদ্ধ করার অপূর্ব এক সূত্র আবিষ্কার করেছিলেন, সেটা হলো আল ইত্তেহাদ মায়াল ইখতিলাফ। এর অর্থ হচ্ছে মতনৈক্য সহ ঐক্য। তার এই মতবাদ সেই সময়ে বেশ জনপ্রিয়তা লাভ করেছিলেন। মতনৈক্য ঐক্য এই আহ্বান সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি গঠন করেছিলেন জামিয়াতুল মুসলিহিন নামে একটি সংগঠন। উনিশশো সাতানব্বই সালে তার উদ্যোগে বাংলাদেশের সর্বপ্রথম সর্বদলীয় ইসলামী সম্মেলন আয়োজন করা হয় ঝালকাঠিতে। মূলত এই ঐক্য সম্মেলন ছিল উনিশশো বাউান্ন উনিশশো সত্তর সালের পশ্চিমে বাংলার স্বাধীনতাকামী মানুষের ঐক্যের ডাকের ধারাবাহিকতার চূড়ান্ত রূপ। তিনি শিক্ষকতা থেকে অবসরে যাওয়ার পর দক্ষিণ অঞ্চলের কয়েক শত শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা করেছেন। নারী সমাজের উন্নয়নের জন্য তিনি অবদান রেখেছেন। তার নিজ বাড়িতে প্রতিষ্ঠিত কামিল মাদ্রাসা jhalokati ns kamil মাদ্রাসাকে তিনি বহুমুখী কমপ্লেক্সে পরিণত করেছেন। বিয়াল্লিশটি অঙ্গ প্রতিষ্ঠানের বহুমুখী কমপ্লেক্সে অন্তর্ভুক্ত করেছেন। তিনি এলাকার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য, বিচার কার্য চালানোর জন্য, ইসলামী ঐক্য প্রতিষ্ঠার জন্য কিছু সামাজিক সংগঠন গড়ে তোলেন। সেগুলো হলো হিজবুল্লাহ দারুল কাজা, সালিসি আদালত বা বিচার বিভাগ, ছাত্র হিজবুল্লাহ, আদর্শ সমাজ বাস্তবায়ন কমিটি, হিজবুল্লাহ শ্রমিক সমিতি, তোলাবায়ে হিজবুল্লাহ, হিজবুল্লাহ দুর্নীতি উচ্ছেদ কমিটি, আঞ্জুমান ইত্তেহাদুল মুসলিমিন, বাংলাদেশ হিজবুল্লাহ জামিয়াতুল মুসলিমিন। তিনি ছিলেন কর্মপ্রাণ মানুষ। সাধারণ মানুষকে বিভিন্ন সময় বুদ্ধি, উৎসাহ, অর্থ দিয়ে সাহায্য করতেন। তিনি সবার উদ্দেশ্যে মাঝে মাঝে একটি কবিতা বলতেন। আজও এই কবিতা ওই অঞ্চলের মানুষের মুখে শোনা যায়। সেই কবিতাটি হলো, ওগো মুসলমানের ছেলে, কাজ করিলে মান যাবে তোর, কোন হাদিসে পেলে। হযরত কায়েদ সাহেবের দৃষ্টিভঙ্গি। তিনি মনে করতেন বিভক্ত জাতি দিয়ে ইসলাম কায়েম করা যাবে না, তাই নিজেদের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র মত পার্থক্য থাকলেও তা নিয়েই রাষ্ট্র ধর্মের বৃহৎ স্বার্থে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। তিনি প্রায়ই বলতেন, আমাদের সংগ্রাম তিন শ্রেণীর বিরুদ্ধে: ভণ্ড মুসলিম, ইসলামী বিদ্বেষী নাস্তিক ও জালেম, কারণ এরাই আমাদের সমাজ ও ইসলামকে ধ্বংস করছে। তিনি চরমপন্থা অপছন্দ করতেন, সন্ত্রাসবাদকে তিনি ঘৃণা করতেন এবং এর সমালোচনা করেছেন। সমাজ ও রাষ্ট্রবিরোধী কাজকে তিনি কখনোই সমর্থন করতেন না, বরং কোনো গোষ্ঠীর খারাপ কর্মের বিরুদ্ধে তিনি নিয়মতান্ত্রিক আন্দোলনের কথা বলতেন। তবে অত্যাচারী সরকার বা সম্প্রদায়কে প্রশ্রয় দিতেন, এদের বিরুদ্ধে লড়াই করতে বলতেন। তিনি ভালো জিনিসকে কোনো ধর্মের থেকে গ্রহণ করতে দ্বিধা করতেন না। স্রষ্টাকে নিবেদিত রবীন্দ্রনাথ ঠাকুরের গানগুলো তিনি নিজেই গাইতেন। বাদ্যযন্ত্র ছাড়া ক্যাসেট তৈরি করে শুনতেন ও বিক্রি করার আদেশ দিতেন। নকুল কুমার বিশ্বাসের অনেক সমাজ সংস্কারক ও ইসলামী গান তিনি পছন্দ করতেন। হযরত কায়েদ সাহেবের মৃত্যু।
আজিজুর রহমান কায়েদ দুই হাজার আট সালের আঠাশে এপ্রিল মৃত্যুবরণ করেন। তার মৃত্যুবরণের খবর শুনে সারা দেশ থেকে লাখো লক্ষ মানুষ ভিড় জমান ঝালকাঠির নেছারাবাদে। তার নামাজের জানাজায় দশ বর্গ কিলোমিটার জুড়ে প্রায় পাঁচ লক্ষাধিক মানুষের সমাগম ঘটেছিল। তার দৃষ্টিভঙ্গি কর্মকাণ্ডের জন্য সকল ধর্ম বর্ণের মানুষ থেকে সম্মাননা পেতেন। ঝালকাঠি অঞ্চলের হিন্দু সম্প্রদায়ের লোকেরা তাকে খুব সম্মান করতেন। কায়েদ সাহেব যখন ঢাকার কমফোর্ট হাসপাতালে অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন ছিলেন, তখন ঝালকাঠির সকল মন্দিরে তার জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছিল। কায়েদ সাহেবের দর্শনীয় দরবার শরীফ। ইসলামপন্থীদের জন্য ঐক্যের প্ল্যাটফর্ম হিসেবে জামিয়াতুল মুসলিমিন নামে যে সংগঠন তিনি রেখে গেছেন, পরবর্তীতে তার দায়িত্ব পালন করছেন কায়েদের পুত্র অধ্যাপক মৌলানা খলিলুর রহমান নেছারাবাদী। মৌলানা আজিজুর রহমান কায়েদের একজন সুফি সাধক পীর ছিলেন। তার জীবিত থাকাকালীন সময় থেকেই তার বাড়িতে একটি দরবার শরীফ প্রতিষ্ঠা করা হয়েছিল। সেখানে প্রতি বছর ইসলামিক আলোচনা, বার্ষিক ইসলামী জলসার আয়োজন করা হয়। এই জলসার কয়েক লক্ষ মানুষ সমাগম হয় সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। এই জলসাটি হয় ফেব্রুয়ারি মাসের বাইশ এবং তেইশ তারিখে।
তাম আউলিয়া কিরাম, পীর মাশায়েখ, বুজুর্গ, অনেকে নুকাবা, নুজাবা, আবদাল, আখের যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারককে হাদিয়া বখশিশ করে দিলাম। ইয়া আল্লাহ, হাজিরান আমাদের যাদের বাপ মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে সেখানে কবরে শায়িত, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারককে হাদিয়া বখশিশ করে দিলাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার বন্ধুর মাজারের পাশে বসে আমরা হাত তুলেছি। আল্লাহ, আল্লাহ আপনার বন্ধুর উসিলায় আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে, আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের নেক মাকাসিদ পূরণ করে নেন। ইয়া আল্লাহ, যে যে নেক মাকাসিদ উপস্থিত হয়েছে, আল্লাহ যে যার সমস্যা নিয়ে উপস্থিত হয়েছে প্রত্যেকের সমস্যাকে সমাধান করে দেন। ইয়া আল্লাহ, অনেকে অসুস্থ নিয়ে উপস্থিত হয়েছে, আল্লাহ আপনি প্রত্যেকের শিফায়ে আজেলা কামেলা নসিব করে দেন। ইয়া আল্লাহ, আমার ভাইদেরকে আপনি কবুল আর মঞ্জুর। আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মোহাম্মদ কাঠালিয়া হুজুরকে অসংখ্য মোবারকবাদ ঐক্যের উপরে আলোচনা উপস্থাপন করার জন্য।
সম্মানিত মেহমান বৃন্দ, হযরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি এবং হযরত নেছারাবাদী হুজুরের আলোচনাগুলো সংগ্রহ করার জন্য আমাদের এটিআর টেলিভিশন বুথে আপনারা যোগাযোগ করবেন। এটিআর টেলিভিশনের বুথগুলো আমাদের মূল গেটের পাশে রয়েছে, সিদ্দিকিয়া ময়দানে রয়েছে এবং মাহফিল প্যান্ডেলের উত্তর পশ্চিম কর্নারে এই বুথ রয়েছে, এটিআর বুথ। আপনারা সেখান থেকে মুসলিহীন শিল্পী গোষ্ঠীর হাম, নাত ও গজল সংগ্রহ করতে পারবেন। কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির রেখে যাওয়া অসংখ্য বয়ানগুলো সেখানে আপনারা সংগ্রহ করতে পারবেন। সম্মানিত মেহমান বৃন্দ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করবেন বাংলাদেশ হেজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, jhalokati ns kamil madrasah সম্মানিত মুদাররিস জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন আনসারী। জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন আনসারী মোহতারাম পাথরঘাটা হুজুর। আমি হুজুরকে আলোচনা উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ করছি।
কোন নবী রাসূলের মার্কা ছিল না। বলে ঈসা আলাইহিস সালাম আমি এখানে যমুনা যা তামান্নায়ে বিসালে তু।
আর হয় একটা জাতির জন্য হয়, কার জন্য হয়? একটা কিতাব, তাওরাত একটা কিতাব তৎকালীন যুগে নবী মুসা আলাইহিস সালামের উপরে যখন নাযিল হয়েছে, এটা কি মুসার একার জন্য ছিল না সমগ্র তৎকালীন বনি ইসরায়েল সবার জন্য ছিল? সবার জন্য একটি সংবিধান, সবার জন্য এক কথা, এক দাবি, আল্লাহকে এক মানো। ঈসা আলাইহিস সালামের উপরে যখন ইনজিল নাযিল হয়ে গেল, সেই ইনজিলের বিধান কি ঈসা আলাইহিস সালামের নিজের জন্য না সমগ্র জাতির জন্য ছিল? আমার ভাইরা, আমার বন্ধুরা, কোরআন বলতেছে, ও আমার বন্ধুরা, আজকে থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত, বাইশ বছর আগে আগ পর্যন্ত এই কোরআন নাযিল হওয়ার আগ পর্যন্ত এই ইনজিলের বিধান চালু ছিল সমগ্র বিশ্বব্যাপী, ঠিক কিনা? যখন কোরআন নাযিল হয়ে গেছে, কোরআনের বিধান বিশ্বব্যাপী চলবে। সবাই এক কথা, এক দাবি।
যখন নাকি ইসলাম ছড়িয়ে পড়লো, France, Germany, Bulgaria, Iran, Iraq, Saudi Arab, Lebanon, Libya, America, London, Britain, বিভিন্ন বিশ্বে যখন ছড়াই পড়ল, তখন এইবার ইজমারও প্রয়োজন হলো, প্রয়োজন হলো কিয়াসের। এর ভিত্তিতে চলল ঐক্যের আহ্বান সারা বিশ্বব্যাপী। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ বলছেন, হুজুর আপনার এই দাওয়াতের কাজ করতে গিয়ে আপনি এই আহ্বান, ঐক্যের আহ্বান মানুষের কাছে কারণে হয়তো আপনার বিরোধিতা করবে, কিন্তু আপনি আহ্বান থেকে মোটেও পিছপা হবেন না। কারি সাহেব রহমাতুল্লাহ আলাইহি কি বলুক আর না বলুক, কে কি বলছে আর না বলছে, এদিক তিনি তোয়াজ করেন নাই, তিনি হকের আহ্বান তিনি চালিয়ে দিয়েছিলেন, ঠিক কিনা? কারি সাহেব রহমাতুল্লাহ আলাইহি তেরোশো চুরাশি বাংলা পয়লা বৈশাখ যে কথা বলেছিলেন, আরেকটি উদ্ধৃতি আমি শেষ করছি। দর্দ দিল কে লিয়ে पैदा किया इंसान को, वरना ताअत के लिए कम न थे করবিয়া। যদি ইবাদতের নামে যদি ইসলাম হতো, ফেরেশতাদের চাইতে ইবাদত কিন্তু আপনি বেশি করেন না। ফেরেশতারা বাঁচিয়া থাকে শুধু জিকিরের দ্বারা, আল্লাহর জিকিরের দ্বারা, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করে। ফেরেশতারা যদি জিকির করতে না পারে ওরা বাঁচে না। ফেরেশতারা বেঁচে থাকে জিকিরের দ্বারা। ফেরেশতার দ্বারাই ইবাদত বেশি ছিল, আমাদের দ্বারা নয়। আমাদের কেন আল্লাহ বানাইলেন? এক তুমি বাঁচো, শুধু নিজে বাঁচো সেইটাই জন্য নয়, আমাদেরকে আল্লাহ বানিয়েছেন সমাজ কেন্দ্রিক হয়ে, সমাজকে রক্ষা করে, রাষ্ট্র ইসলাহ হুকুমাত ইসলাহ কম সর্বব্যাপী মিলাইয়া ইসলাহ নফস সহ আমাদের চলতে হবে। সুবহান আল্লাহ রাব্বুল আলামিন এই দর্দে দিলের জন্যই কিন্তু আপনি আপনাকে আমাকে আল্লাহ দিলের।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।